চটি দিয়ে এক বৃদ্ধাকে ফেলে ব্যাপক মারধর, আর সেই ঘটনায় প্রাণ গেল বৃদ্ধার। এই ঘটনায় সকলেই থ। ঘটনার নেপথ্যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এক তৃণমূল কংগ্রেসের নেতার এই কীর্তি। এই ঘটনার পর থেকে সকলের মুখে একটাই প্রশ্ন যে হচ্ছেটা কি? এক বৃদ্ধাকে কিভাবে জুতো পেটা করলেন তৃণমূল নেতা? মানুষের রুচি, বিবেকবোধ কোথায় যাচ্ছে দিনকে দিন? এই অভিযোগ সামনে আসতেই খুব স্বাভাবিকভাবে চাপে পড়েছে রাজ্যের শাসক দল। বাংলায় লাগাতার গণপিটুনির ঘটনা ঘটছে, তাতে মৃত্যুর ঘটনা ঘটছে। এবার এই ঘটনা ঘটল পূর্ব বর্ধমানে, যেখানে তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সদস্যের চপ্পলের গণপিটুনি, আর সেই পিটুনিতে মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনা পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম দু নম্বর ব্লকের সীতাহাটি পঞ্চায়েত এলাকার। জানা গিয়েছে মৃত বিন্দুবালা দেবীর বয়স বাষট্টি বছর। জানা গিয়েছে সদ্য আঠেরো পূর্ণ করা তরুণী প্রেম করে প্রেম করে এবং সে এক যুবকের হাত ধরে পালিয়ে পাশের গ্রামে গিয়ে আশ্রয় নেয়। তরুণীর পরিবারের লোকজন ওই যুবকের বাড়িতে গিয়ে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করছিল, কিন্তু যুবকের পরিবার পাশে দাঁড়িয়ে পড়ে এলাকার পঞ্চায়েত সদস্য। প্রভাবশালী ওই পঞ্চায়েত সদস্য তরুণীর বাবা মাকে রীতিমতন হুমকি দিয়ে হটিয়ে দেন, গালিগালাজ করেন। তার ওই আচরণ দেখে চুপ করে থাকতে পারেননি তরুণীর বৃদ্ধা দিদিমা। তিনি প্রতিবাদ করেন, আর তাতেই পায়ের চপ্পল খুলে পেটানো হয়েছে ওই মহিলাকে। এই ঘটনায় দায়ী বিশ্বজিৎ আচার্য নামে এক তৃণমূল নেতা। মারের পর বুকের যন্ত্রণা হয় ওই বৃদ্ধার, তারপর মৃত্যু হয়। পুলিশ বলছে যে গ্রেপ্তার বিশ্বজিৎ আচার্য কেতুগ্রামের নৈ নৈহাটি গ্রামের বাসিন্দা। রবিবার রাতে বাড়ি থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে কেতুগ্রাম দু নম্বর ব্লকের সীতাহাটি পঞ্চায়েতের এনায়েতপুর এবং নৈহাটি একেবারে পাশাপাশি গ্রাম। এনায়েতপুর গ্রামের বাসিন্দা গৃহবধূ ইতি দাস এই ঘটনার অভিযোগকারী। ইতি দাসের স্বামী দীপক দাস প্রান্তিক চাষি। ইতি দাস তার অভিযোগে জানিয়েছেন, রবিবার দুপুর একটা নাগাদ পূজা বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। এরপর বাড়ির লোকজন খোঁজাখুঁজি করতে থাকেন। তারপর তারা খবর পান তার মেয়ে পাশের নৈহাটি গ্রামের বাসিন্দা অর্জুন দেবনাথের ছেলে অভি দেবনাথের সঙ্গে সম্পর্কে জড়িয়ে বাড়িতে চলে গিয়েছেন। এরপর ইতি দাস তার স্বামী, ভাসুর, প্রতিবেশী এক মহিলা, ছোট মেয়ে সবাই মিলে অর্জুন দেবনাথের বাড়িতে যান। সেখানে গিয়ে তারা বুঝতে পারেন যে পূজা ওদের বাড়িতেই রয়েছে, কিন্তু অর্জুন ও তার বাবা মেয়ের সঙ্গে কিছুতেই কথা বলতে দিতে চাইছিলেন না। তখন ওই গ্রামের পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ আচার্য চলে আসেন। সেও তাদেরকে হুমকি দেন, চলে যেতে বলেন, মেয়ের সঙ্গে দেখা করতে দেওয়া হয় না। ইতি দাস জানিয়েছেন যে স্থানীয় পঞ্চায়েত সদস্য ওই পরিবারের পাশে দাঁড়িয়ে যাওয়ায় এরপর নৈহাটির কেউ আর মুখ খোলেনি। তাই তারা আইনের সহায়তা নেবেন বলে টোটো করে তারা যাচ্ছিলেন। খুব স্বাভাবিক এই ঘটনায় প্রশ্ন উঠছে যে মানুষের মানবিকতাবোধ কোথায় গিয়েছে। ইতি দাস কি বলছেন শোনাবো।
বাড়িতেই ও উঠানেই ধাক্কাধাক্কি হয়েছে। দিয়ে আমি আমি বলছি মা এখানে অপমান হতে হবে না, চলো, ও যাবে না, ও যাবে না বলছে, তাহলে আমাদের এখানে করার কিছু নেই। দিয়ে আমার ভাসুর আর আমার স্বামী আমাদেরকে টোটো গাড়িতে চাপিয়ে দিয়েছে। চাপিয়ে দেওয়ার পরে ওরা ওরা গাড়িতে চলে গেছে, আমরাও এক রাস্তা দিয়ে আসবো, ওরা অন্য রাস্তায় বেরিয়ে গেছে। আমরা যখন টোটোতে চাপবো, টোটোওয়ালা গাড়িতে চালাবে, তখন ওই বিশ্বজিৎ এসে টোটোটা টেনে ধরেছে, টেনে ধরেছে, খারাপ খারাপ ভাষায় কথা বলছে যে যা খুশি করে নেন, কি করবেন, কি কোনো ক্ষমতা নেই, যা ক্ষমতা আমাদের হাতে আছে আমরা দেখব। তারপরে আমার মাকে গালিগালাজ দেওয়ার পরে আমার মা বললো, গাধার মতো কথা কেন বলছো, তোমার যদি এরকম হতো, তোমার মেয়ের যদি এরকম হতো, তুমি কি ছেড়ে দিতে, তুমিও ওরকম করতে। তা আমার মা গাধা বলাতে উনি কি করেছে, হাতে জুতো ছিল, চপ্পল ছিল হাতে, সেই চপ্পল বলছে চপ্পল দিয়ে মারবো দেখবি। দিয়ে আমার মা বলছে মার। ওই কথা বলার পরে চপ্পলটা ছুঁড়ে মেরেছে, মুখে লাগেনি, এসে আমার মায়ের এরকম বুকে লেগেছে। আমার মা যে এরকম বুক চিপে ধরেছে, তো সেখানেই সে আমার মা সে ওই ওইখানেই টোটোতে সব ঘাড় ফাড় নিচু হয়ে পড়ে যাচ্ছিলো। দিয়ে আমরা ধরে চিল্লালাম, কিছুটা দূরে গিয়ে চিল্লালাম, জল জল বললাম, ওইখানে সবাই ছিল, কেউ জল দেয়নি আমার মাকে। দিয়ে আমরা কান্না করছি, চিল্লাচ্ছি, কেউ জল দেয়নি। দিয়ে কিছুটা দূরে টোটোওয়ালা বলছে যে সরকারি কল আছে, ওই সরকারি কলে ওখানে গিয়ে জল দিয়েছি আমার মাকে। ওই নাকে মুখে জল দেওয়ার পরে আমার মা ওখানেই চলে গেছে, কেউ এক ফোঁটা জল দেয়নি। আজকে জল দিলে আমার মা কিছু হতো না, আমার মা বাঁচতো।
প্রসেনজিৎ দাস তৃণমূল মুখপাত্র কি বলছেন শোনাবো।
খুব দুঃখজনক ঘটনা। এখন কেউ যদি এ ধরনের অন্যায় করে থাকে, দায়িত্ব তার নিজের, এর সাথে পার্টির কোনো সম্পর্ক নেই। আর এসব ব্যাপারে পার্টি যায়ও না, যাবেও না। ব্যক্তিগতভাবে তিনি কেন গিয়েছিলেন, কি করেছেন সেটা তো আমার জানা নেই। তো সুতরাং পারিবারিক ঝামেলা, আমি বলতেও পারবো না কেন গেছে।
পারিবারিক পারিবারিক ঝামেলা,
তো পুলিশের কাছে অভিযোগ জমা পড়েছে, পুলিশ তদন্ত করে গ্রেপ্তার করেছেন, পুলিশ তদন্ত করে রিপোর্ট দেবে। যদি মনে করে সে দোষী, নিশ্চয়ই তার শাস্তি হবে।
জুতো করে মারা হয়েছে,
অন্যায় হয়েছে, আমি তো বলছি ঘটনাটা দুঃখজনক ঘটনা এবং এই ঘটনার তীব্র নিন্দা করছি। তবে এর সাথে পার্টির আমাদের কোনো সম্পর্ক নেই। আইনত যার ব্যবস্থা হবে, সে যদি দোষী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, এর সাথে দলের কোনো সম্পর্ক নেই।
কিন্তু পঞ্চায়েত
এই নিয়ে আমার কালিগ সুজাতা মেহরার একটি রিপোর্ট দেখাবো।
দেখো পুরোপুরি একটা পারিবারিক সমস্যা, কিন্তু সেখানে তৃণমূল নেতার অর্থাৎ তৃণমূলের যিনি পঞ্চায়েত সদস্য তার উপস্থিতি এবং নাক গলানো, তার ফলে কিন্তু একটা মর্মান্তিক দুর্ঘটনা। যেটা জানা যাচ্ছে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম, সেখানে পাশাপাশি দুটো গ্রামের ছেলে এবং মেয়ে, তাদের মধ্যে প্রেমের সম্পর্ক হয়। মেয়ে একদিন পালিয়ে যায় এবং ছেলের বাড়িতে গিয়ে ওঠে। পরিবারের লোক যখন জানতে পারে তখন মেয়েকে আনতে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখা যায় যে মেয়ের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না, দেখা করতে দেওয়া হয়নি। পরিবারের লোককে ছেলের বাড়ির তরফ থেকে বাধা সৃষ্টি করা হয় এবং সেখানে এসে উপস্থিত হন পঞ্চায়েতের সদস্য, যিনি হচ্ছেন সীতাহাটি গ্রাম পঞ্চায়েতের সদস্য বিশ্বজিৎ আচার্য, এবং তারপরে কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তিনি এসে রীতিমতো গালাগালি দিতে শুরু করেন মেয়ের পরিবারকে। সেখানে কে কে উপস্থিত ছিল না, মেয়ের মা ইতি দাস, মেয়ের বাবা দীপক দাস, মেয়ের দিদিমা বিন্দুবালা দেবী, যার বয়স কিন্তু হচ্ছে বাষট্টি বছর, এবং মেয়ের জ্যাঠা প্রতিবেশীরা সেখানে উপস্থিত হয়েছিল। এই বিন্দুবালা দেবী, যার বয়স বাষট্টি বছর, তিনি কিন্তু এই যে গালাগালি এটা দেখে আর চুপ থাকতে পারেননি। তারা যখন টোটোয় করে চলে আসছেন, কেননা তারা দেখলেন যে যখন মেয়ের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না, মেয়েকে আর ফিরিয়ে আনতে গিয়েও ফিরিয়ে আনতে পারছে না, তখন তারা বলেন আইনি সহায়তা নেবেন। এই কথাটা শুনেই কিন্তু টোটো আটকায় বিশ্বজিৎ আচার্য, যেটা জানা যাচ্ছে পরিবারের তরফ থেকে, এবং তারপরে বিন্দুবালা দেবীকে এবং অন্যদের উদ্দেশ্য করে গালাগালি দিতে থাকেন। তিনি বলতে থাকেন যে আইন কিছু করতে পারবে না, পুলিশে যাওয়ার হয় যান, আমার কিছু এসে যাবে না, মেয়ে এখান থেকে যাবে না। তখন বিন্দুবালা দেবী বলেন যে গাধার মতো কেন কথা বলছো, তোমার বাড়ির মেয়ে হলে কি করতে। এটা কথা শোনার সঙ্গে সঙ্গেই কিন্তু বিশ্বজিৎ আচার্য তিনি বিন্দুবালা দেবীকে উদ্দেশ্য করে বলেন যে জুতো মেরে মুখ ভেঙে দেব, যেটা কিন্তু ইতি দাস যিনি অভিযোগকারী এবং দীপক দাস তার তরফ থেকে জানা যাচ্ছে। তখন বিন্দুবালা দেবী বলেন যে আমি তোমার মায়ের বয়সী, যদি মা কোনো ছেলেকে এরকম কথা বলে তাহলে কি কেউ জুতো মারবো বলে, তাহলে তুমি যখন বলেছো তাহলে মারতেই পারো। বলার সঙ্গে সঙ্গেই কিন্তু বিশ্বজিৎ আচার্য পায়ের জুতো খুলে বিন্দুবালা দেবীর দিকে সজোরে ছুঁড়ে মারে এবং বুকে এসে আঘাত লাগে চপ্পল, এবং বিন্দুবালা দেবী তাতে অসুস্থ বোধ করতে শুরু করেন। তখনই বুকে যন্ত্রণা শুরু হয় তার। টোটোর মধ্যেই কিন্তু তিনি প্রচণ্ড রকমের অসুস্থ হয়ে পড়েন। পাশাপাশি যারা দাঁড়িয়েছিল ওই গ্রামের ছেলের গ্রামের লোকজন, তাদের কাছে ইতি।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।